আপনারা দেখছেন যে ময়মনসিংহের ভালুকা যে দীপুকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে পিটিয়ে এবং তাকে ঝুলিয়ে গাছে আগুন দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট দক্ষিণবঙ্গীয় হিন্দু বাঁচাও আন্দোলনের শেষে একটি মৌন প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ তথা রাষ্ট্রের কাছে, বাংলাদেশ যে রাষ্ট্র, রাষ্ট্র সরকারের কাছে জোরালোভাবে এই প্রতিবাদ জানায় তারা মৌন প্রতিবাদের মাধ্যমে, যাতে অতি দ্রুত তাদের গ্রেপ্তার করা হয়। আমরা জানি যে হাদিকে হত্যা করা হয়েছে গুলি করে, এটা অত্যন্ত দুঃখের বিষয়, কিন্তু তার থেকেও অনেক অনেক গুণ নৃশংসভাবে একে হত্যা করা হয়েছে। সেখানে রাষ্ট্রপ্রধান সহ সমস্ত বর্তমান রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন প্রত্যেক ব্যক্তিই শোক প্রকাশ করেছেন এবং তাদের জন্য যেটা করা দরকার সেটা করছে। কিন্তু দীপু হত্যা হয়ে গেল, সেখানে হাজার হাজার তৌহিদি জনতা ছিল, কিন্তু তাদের এখন পর্যন্ত রাষ্ট্রযন্ত্র বা রাষ্ট্রের সরকার যারা রাষ্ট্র পরিচালনা করে কাউকেই এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারে নাই। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়, এটা রাষ্ট্রের একটা ব্যর্থতা। আমরা এই মৌন প্রতিবাদকে আগামীতে আরও বৃহত্তর আকারে আন্দোলনে নিয়ে যাব, যদি না দীপু সাহার এই দীপুর হত্যাকারীদের অনতিবিলম্বে অ্যারেস্ট করা না হয়। যদি সে কোনো অপরাধ করেও থাকে, দেশের বিচার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা আছে, সেটা নিতে পারতো, কিন্তু সেটা হয়নি।